সে এবার আনেই না।
সাড়ে এগারোটা বাজে গেছে।
বেটা তো চাকরি বাকরি আছে আইতারে না। ইয়া কি দানে জ্বালায় রে?
টমেটো এমনি
হুম, করতেছি।
খাইলো খাইতে অনার হলো।
নতুন গ্রামীণ লাইফস্টাইল নিয়ে আমি আমার কুকিং নিউ ডেইলি ব্লগে সবাইকে welcome. আসসালামু আলাইকুম সবাইকে। সকালবেলা গরমা গরম বিভিন্ন রকম ভর্তা আর কাজির ভাত, আমাদের শরীয়তপুরের ফেমাস এই কাজির ভাত, একেবারেই বিখ্যাত বলতে পারেন।
এ মাইশা দিবা ওই জন্য যদি বত্তা ভাত খাওয়ানো জম তাহলে এখন ডাকবো না, এখন মধু এক পাতিল ভাত।
এই কাজির ভাত শরীয়তপুরের কোনো জায়গায় বাদ নেই যে খায় না। তার সাথে যদি হয় বিভিন্ন রকম ভর্তা আর মাছ, তাহলে তো কোনো কথাই নেই। তো আজকে বাবার বাড়িতে সকালবেলা গরমা গরম সেই কাজির ভাত, বিভিন্ন ভর্তা করেছে আর খেতে বসে পড়লাম। নিজে তো বাসায় দেখেন তৈরি করে খাই, কতটা আর ভাল লাগে, কিন্তু কারো হাতের এরকম রেডি করা খাবার যদি খেতে পারি, যেমন মা আছে, ছোট বোন, ভাবি হাত মিলিয়ে এই যে খাবারটা রেডি করেছে আর খেতে বসলাম, এতটা ভালো লাগে বিশ্বাস করেন। তো খুব ভালো লাগছে। খাবার পরে একটু একটু বয়স দিচ্ছি। আর কাজের ভাতের সময় মানুষের কিন্তু অভাব হয় না, সবাই মিলে একসাথে। আর যদি থাকে গায়ে পড়া রৌদ্র, কি আর বলবেন। এই যে এই রৌদ্র তো বাসায় পাই না, তো ভাবলাম এখানে রৌদ্র আসে, রৌদ্রতে দিয়ে তারপরে শরীরটা তারপরে খেয়ে নিই কাজির ভাত। এখানে আছে বিভিন্ন রকমের শাক ভাজি, তারপরে আছে শুটকি ভর্তা আর বেগুন ভর্তা, তারপরে আছে আপনার মরিচ ভর্তা, মাছ ভর্তা মানে টাকি মাছ ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, মরিচ ভর্তা, মানে বিভিন্ন কয়েক পদ ভর্তা। এই হচ্ছে এক ভাইয়ের বউ। তো এখানে রৌদ্র বসে খাচ্ছি, খেতে খেতে এখানে পাশে দেখুন, এখানে কেউ কোনো জেলায় বলে খ্যার, কোনো জেলায় বলে কুড়া, ধানের কুড়া, আমরা বলি ধানের কুড়া। তো এই যে পালা দিচ্ছে, এটা বছর জুড়ে এইভাবে রাখে সংরক্ষণ করে, আর গরু বাছুর থাকলে খাওয়ায়। তো এই যে দেখুন, গ্রামীণ লাইফস্টাইল এমন মানুষ নেই যে ভালো লাগে না, সবারই ভালো লাগে, বিশেষ করে তো আমারও অনেক ভালো লাগে। আবার অনেকে কিন্তু এই ধানের কুড়া দিয়ে রান্নাও করে, যাদের দেখা যায় বিভিন্ন রকমের সিস্টেম থাকে না। অনেকে চলা, গাছের চলা দিয়ে রান্না করে, অনেকে আবার পাটখড়ি বলে অনেক জেলায়, হরমাইল বলে, হরমাইল আমাদের জেলায় বলে, ওগুলো দিয়ে রান্না করে।
তো দুপুরে তো সকালে কাজির ভাত খাওয়া হলো আর খেয়ে খেয়ে গল্প করলাম, দেখলেন। এখন এই যে দুপুরের ঘরের বাজার আনছে, গরুর মাংস, মুরগি। আমার বাচ্চারা তো বড় ব্রয়লার আনি আমি, সেখান দিয়ে অনেক নাস্তা বানাই, অনেক আইটেম বানাই বা একটু ভুনা করে দেই। সাথে যে রুই মাছ, বাজারে এর থেকে বড় রুই আসছিল না। গ্রামে এসে দেখলাম যে এই চাষের মাছও কিন্তু খেয়ে দেখলাম লাকড়ির চুলায় এত মজার হয়। সকালে কাজির ভাত তো খেলাম, কাজির ভাত খাওয়া দাওয়া শেষে এই যে বাজার, এটা হচ্ছে আবার দুপুরের জন্য হয়তো রুই মাছ রান্না করবে, ভাজি শাক।
ওই তো হ্যাঁ, এ পাশে তো তোর ওই পাশে তো তুলছি।
আমি বললাম যে এটা করতে মাংস মাংস ভালো লাগে না একদম না।
হ্যাঁ,
তো ভাবলাম শাক ভাজি ভর্তা মাছ এইটা যতদিন আছে খাবো বাস। এখন বাচ্চারা আবার এই জন্য বললাম কালকে আবার ব্রয়লার মুরগি রান্না করবে আর রোস্ট আছে, পোলাও আছে, বাস।
করতেছে।
এই যে কাটা হয়ে গেছে, একটার মধ্যে ব্রয়লার মুরগির মাংস অনেকগুলা, দেখুন কত বড় মুরগি আনছি আর গরু। স্যার কি রান্না করো? হ্যাঁ কি মাছ?
মাছ রান্না করি।
ওই যে ওই মাছ কাইটা দিলাম না, রুই মাছ, সিম আর
রুই মাছ, ফুলকপি, আলু, টমেটো।
ফুলকপি, টমেটো, আমি খাই তাল।
ও রান্নাটা তো সেই না, খুব সুন্দর হইব রান্না।
সিম।
হুম, গাছের সিম না?
কি দিমু?
আমার
আপনাদের হয়তো দেখাই নাই, নিচ থেকে একটা গাছ উঠাইছে, অনেক বড় সিম গাছ। ওই সিমটা আবার গাছটা মা ছাদে উঠাইয়া ঝা দিছে, এত সুন্দর সিম হয়। আমি ভাবছি যাবার সময় কয়টা নিয়ে যাবো। আর জাল দেওয়ার সাথে সাথে সিমগুলো এত সুন্দর গলে যায় আর বিচি নেই, তো বরের জন্য আমার ভালো হবে, সে বিচি ছাড়া তরকারি খেতে চায়, খাওয়ার দরকার। তো কটা সিম আর বাচ্চা শাক নিয়ে যাম, কিডনির জন্য ভালো হবে।
টমেটো এমনি সেদ্ধ দেখ। দাও তুমি বড়ি দাও।
ডালিয়া কি খাস?
তাল খাই আমি।
তাল মুড়ি দিয়া নাকি?
কালকাই আমি দেখো
কারণ কি আমি আমি এখন তাল খাচ্ছি দুধ দিয়ে,
সিনেমা দেখো। মুড়ি দিয়া
দুধ দিয়ে তাল।
মুড়ি দিয়ে তাল খাচ্ছি সুন্দর করে।
কইতে থাকলে বুঝে দেখো।
লাকড়ি চুলার রান্না এমনি অনেকটা স্বাদ, তাই না? তারপর আবার সিম গাছের একদম নরম
টমেটো
টাটকা টাটকা সবজি। গোসল হয়ে গেছে, সব রেডি। ভাজি নিলাম, বাইত্তা শাক, আলু ভাজি, ভাত আর রুই মাছ, সিম নতুন আলু দিয়ে। তো এখন খাবো দুপুরের খাবার।
বিকালবেলা খাওয়া দাওয়া শেষে আমরা এসেছি চকের মধ্যে, মানে আমাদের গায়ে গ্রামের আঞ্চলিক ভাষা চক বলে, জমির কাছে আর কি এটাকেই বলে।
ও আরে আপনিও আইছেন? আরে আপনি করে কত বছর পর দেখছি কইতে পারি না রে। ভালো আছেন না? আরে মানুষ এই মরে এই ইয়ে করে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বোনের আমার শাক দিব না, আমার না করবো জীবনও না। আবার এই যে আছে কি হয় জানি সম্পর্কে খুব হয় দেখছো, এইসব মানুষের দেখছি কবে।
হ্যাঁ তাই খুব হয়। হ্যাঁ তাই দেখছি, দেখবি করতো নি।
এ কার খেত কার? এই দেখি আফা, এই যে কত শাক দি, এই যে এই যে বাইত্যা শাক, এই যে এগুলা দেখছো, এই যে এই যে ওরা গেল কই?
হ্যাঁ তাই
আমি তো পলি টলিও আনি নাই কা।
কে করে না এ একটা বলে দিলাম না।
এই যে কর খাতে যাবি আবার চিল্লাইবো, এই করবো সেই করবো।
কেডা
কি এটা গেল গা দুমিহীন।
এই বাইত্যা শাক, এই বাইত্যা শাকে কি হয় জানেন? বাইত্যা শাকে না কিডনি সমস্যা দূর হয়, অনেক উপকার হয়, অনেক কিছু।
হুম
আচ্ছা
খাইলে
হ্যাঁ হ্যাঁ, অনেক শাক উঠাইছেন দেখছো।
হ্যাঁ, ওই বাইরে আবার দিবে সৈরাতপুর, এই হাত দেবে
ওই ও নিব বেড়াইতে দেবো।
তাই আমাদের বউ হে পার আইছে, এইলো আমার বোন,
সৈরাতপুর। হ্যাঁ, এর লেগে
বোন
হে যদি আমি শাক ছাড়া যাই, এ চুন্নু ভাই যেই ভালো হ্যার বাইরা
গ্রামের মানুষগুলো সরল সোজা, আঞ্চলিক যেই ভাষা তাই উচ্চারণ করে।
আপনার হ্যার বউরে তো দেখলাম এই হবাই কোন
আমিও চাই না যে একদম শুদ্ধ ভাষায় কথা বলি।
তাইলে। আর এইসব মানুষ দেখলে ঠান্ডা হয়ে যায় মনটা।
গ্রামে আসছি, এখন গ্রামের আঞ্চলিক ভাষা না বললে কি চলে? তো আমাদের গায়ে গ্রামের মানুষেরা আমারই সবাই আপন।
দেখছো কি বিড়বিড় করে শাক টোকাইতেছে দেখ, এ আমি টোকাইতে পারমু
তো আমি যেরকম কথা তারা বলে আমিও তাদের সাথে সেরকম আঞ্চলিক ভাষায় কথা বলছি। এই জন্য আবার শহরে অনেক মানুষজন, আপনারা কিছু মনে করবেন না, এই ভাষাগুলোর মধ্যে থাকে অনেক মধু।
কই? কে আমার মায়ের ডাক দেন নাই? এনেই তো কত শাক, এই যে এটাতে যে পুষ্টি, মাছ মাংস তো সেই পুষ্টি নাই।
পুষ্টি নেই, মাছ মাংস খালি জোবা।
তাই এন একটা পলি হইলেই তো আমি এহেনতে টোকাইতে পারি না।
কি কর বলে মুড়ি যাই সকাই কি রে যাই নিয়ে আনছি
আরে আমি কইছি শাক টোক, আমি কিন্তু পলি পুলির কথা মনে নাই জানেন।
এই রে মা ওইদিকে গেল ঘুমিহীন। হে কইলে হে হে এন্দা টুয়াইতা তো না।
ওনার উষ আছে এনে আফা হেরা টোয়াই এনে টোয়াইব না।
হ্যাঁ, আমার হে কয় আমার তুমি গেল হাকটু আছে বাদ থাকেন কি হও। ঠিক আছে কই দারে
আরে মায়ও কইতাছে, কয় নিম কি কইরা তিনজনে তুইলে এক ব্যাগে দিব দেখছো।
এ লেগে টানছি বড় হইয়া এমন একটু চাঁদের দি চাঁদের করে বানাবে।
স্যার এটা ভিতর নেই।
ওই একটু
আরে না না ইস না না না
আর
মা এম গলা
না না
গ্রহ লাগবে হেলাইছি।
এই কলা তো দিয়া
না, কি পরিমাণে শাক
ওই একটু লো
দেখছো,
ওই তো লো খুলছি খুলি নিবি কি
দেখো কি মতো না হাত পাইতেছে না ভালো। আর
মায়ের উমি গেছে।
দারুণ শাক।
গ্রামের আঞ্চলিক ভাষায় কথাগুলো ভীষণ ভালো লাগে। অনেকদিন পর তালে তাল মিলিয়ে তাই বললাম।
সাথে অনেক শাক।
এর কথা বলছে, এ হচ্ছে আমার জায়গা, লম্বা বিশাল ওইদিকে। আর এই বড়া বিটেই মনে করেন গাছ লাগাইছে, সেই গাছ আমার মা ভেঙে দেখেন কি কুনি যা দেখেন মানুষ দেখছেন।
এই সেই জায়গা আমার। তো চাইছিলাম বাউন্ডারি করার জন্য, কিন্তু দুই পাশে চাচার সরিষা একটু নষ্ট হবে, তো পাকলে সরিষা তারপরে বাউন্ডারি করবে ইনশাল্লাহ। গ্রামে কিছু একটা করব, তাল মিলিয়ে হাতে হাত মিলিয়ে সবার সাথে মিশেই কাজটা করব, ভালো লাগবে। তো এই সরিষাগুলো দুপাশে চাচার, আমাদের ওই পাশে জমি আছে, তো সরিষাগুলো যখন উঠবে পাকা সরিষা তখন আমি করব।
কি জ্বালার দা ইয়া কি দানে জ্বালায় রে? এ জোরে মিয়া শুনি না কিছুই।
এই যে এখানে আমার চাচাতো ভাই সম্পর্কে দুলাভাইও হয়, জ্বালা উঠায় ধানের, তাই গল্প করলাম।
ইরি দানের কে দুলাভাইয়ের ছবি উঠাই
দুলাভাই কইও না, দুলাভাই কই তাই বেজাল হালাই বুঝলাও।
কেন কি হইছে?
শীতের ভিতরে দুলাভাই দুলাভাই কইও না।
দুলাভাই দুলাভাই কমতা কি হইছে?
এই যে বাইরে তুই কষ্ট দিতেছ শীতের ভিতরে একলা একলা থাকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ আপনি একলা উঠান কা?
কেন?
একলা কতক্ষণ উঠাইবেন এটি?
এই যে বেলা উঠেছে কত লাগে আইসি কত আগে না
হ্যাঁ হাসে লাগাইবেন কোন জমিতে?
ওই অবস্থা
তাই? ও
ইরি ধানের জ্বালা উঠাবে, তারপরে আবার আরেক জমিতে লাগাবে, সেটাই বলছে। সাথে মা, আমি, ছোট বোন আসলাম দেখতে।
এই আর কি, আর কিছু না। এ আমি শক্ত না উড়াইতে
শক্তই।
এত শক্ত কে? আর জ্বালা ইরি ধানের ডাই এমন ছোট ছোটই হয় তাই?
হুম
বাইরে ভাই একটু পানি দিয়ে লইতেন। কই একবার দুলাভাই কই কেন জানেন? ভাই ও এক সম্পর্কে আবার দুলাভাই ও, এই জন্যে ওই যে আমার আমার মানুষের কাছে কইতাছি আমি ওই।
তোমার এই শীতের ভিতর বেড়া হালা থাকে, বেড়া কোন পদের আর মায়ের কোন পদের?
হ হ।
হ্যাঁ
এখন বেটাগত চাকরি বাকরি আছে আইতারে না, আমি আমু কেমনে?
বেড়া সারা এলাকা।
হ্যাঁ শক্ত হয়ে গেছে একবারে। খাওয়া উঠে ভালোই লাগে এই সময় বুঝছেন। কিন্তু মাসুম দিয়া ইয়া সম্রাট দিয়ে আইলো তো আর এটা উঠাই ও উঠাইতো গেছে গা ড্রেন কাছে।
হ্যাঁ ওটাই বলা গেছে গা।
এই যে ড্রেন দেখেন, এটা আমার জমির ভিতর দিয়ে নিচে। ভাবলাম যে দেখি তাহলে ভিড়া উঁচা করে জমির পাশে ড্রেন থাকলে ওই পাশে চুলা বসিয়ে রান্নার রেসিপি দেখাবো। ড্রেন থেকে পানি নিব, ভালো হবে। সূর্য যায় যায় অবস্থা। তো মা, আমি, বোন আসছে। মা ওইদিকে শাক টোকায়ে তারপর আমাদের জন্য নিবে বাড়ি। চলুন কি শাক আনছে সেটাও দেখাবো। আর আমি এদিকে সরিষা ক্ষেতের ফুলের ঘ্রাণ নিলাম, এত ভালো লাগলো কি বলবো। আর এই যে সূর্যি মামা উকি দিচ্ছে দেখুন, যাবে যাবে ভাব।
আর এইদিকে লাল সিমের ফুল দেখে একদম মন জুড়িয়ে গেল, এত সুন্দর ফুল ধরেছে। এই যে, তো আমার জায়গায় যখন ভিটাটা মাটি করে উঁচা করবো এরকম সিম গাছ, তারপর আমার ভিডিওর জন্য ওই যে লেমন গাছ, তারপরে হচ্ছে গিয়া থা ইয়া আপনার তুলসী পাতা, থানকুনি পাতা, তারপর কারি পাতা, এগুলা লাগাবো। এদিকে আসার সময় দেখুন কি পরিমাণের হাঁস, দেশি হাঁস সাঁতারছে এদিকে। তো কথা বলতে বলতে কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দিলাম আবার জমি থেকে। বিকাল টাইম আর কি, শীতের সময় তো তাড়াতাড়ি সূর্য ডুবে যায়, বা সাথে বাচ্চা ছিল এজন্য। আর বাড়ি থেকে এসে দেখুন কি কি শাক নিয়ে আসা হলো, বিভিন্ন রকম শাক আছে এখানে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।
আর চাবিটা দাও না, গেলে খাড়ায় আছে তো বাইরে।